আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। আগামীকাল পহেলা আগস্ট শুক্রবার আবারও বাংলার আবহাওয়ায় বিরাট বড় পরিবর্তন। দেশের উপর অবস্থান করছে ঘূর্ণাবর্ত, যার ফলে উপকূলীয় অঞ্চলে ঘন্টায় চল্লিশ কিলোমিটার পর্যন্ত দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। সঙ্গে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের বেশিরভাগ জেলায়, ঢাকা বিভাগের কিছু কিছু জেলার উপর অস্থায়ী দমকা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি, বজ্রসহ বৃষ্টির সতর্কতা রয়েছে। এছাড়া পশ্চিমবঙ্গের একাধিক জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করছে আলিপুর আবহাওয়া অধিদপ্তর। আগামী বাহাত্তর ঘন্টায় তিস্তা নদীর পানির সমতল সতর্ক সীমায় ওয়ার্নিং লেভেলে প্রবাহিত হতে পারে। আগামী বাহাত্তর ঘন্টায় শেরপুর ও নেত্রকোনা জেলার ভুগাই কংস নদীসমূহের পানির সমতল বৃদ্ধি পেয়ে সতর্ক সীমায় ওয়ার্নিং লেভেলে প্রবাহিত হতে পারে। দর্শক, আজ বৃহস্পতিবার একত্রিশে জুলাই থেকে শুরু করে আগামীকাল শুক্রবার পহেলা আগস্ট বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয় সহ বাংলাদেশের আট বিভাগের চৌষট্টি জেলার আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকবে, কোন কোন জেলাগুলোর উপর ঝড় বৃষ্টি এবং নিম্নচাপের সতর্কতা রয়েছে তা সম্পূর্ণ জানিয়ে দেওয়া হবে ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে সরাসরি লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। এই মুহূর্তে আমরা সরাসরি উপগ্রহ স্যাটেলাইট ইমেজের উপর চলে যাব। বর্তমান দেখতে পাচ্ছি আকাশ বেশিরভাগ এলাকায় মেঘলা অবস্থা রয়েছে। সকাল থেকে দফায় দফায় হচ্ছে মাঝারি থেকে ভারী বৃষ্টি। খুলনা বিভাগের অধিকাংশ এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে দেখা গেছে। বরিশাল বিভাগের উপর, এছাড়া চট্টগ্রাম বিভাগের উপকূলীয় বেশ কিছু এলাকায় সকাল থেকে দফায় দফায় মাঝারি থেকে বৃষ্টিপাত হতে দেখা গেছে। মাঝারি থেকে একেবারে ভারী বৃষ্টি হতে দেখা গেছে। বিকেল নাগাদ বৃষ্টির মাত্রা অনেকটাই হালকা হয়েছে, তবে আকাশ আংশিক মেঘলা নিয়ে কিছুটা ব্যবসা গুমোট গরম দেখা যাচ্ছে। এছাড়া দেখুন রাতের দিকে বেশ কিছু এলাকায় আংশিক মেঘলা আকাশ নিয়ে পরিষ্কার থাকতে পারে। এদিকে দেখুন বরিশাল বিভাগের অনেক এলাকায় আংশিক মেঘলা আকাশ, এছাড়া কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হচ্ছে। খুলনা বিভাগের উত্তরাঞ্চলে বৃষ্টিপাত হচ্ছে হালকা থেকে মাঝারি ধরনের। এছাড়া এখানে রাজধানী ঢাকা বিভাগের বেশিরভাগ এলাকায় ভোর সকাল থেকে একেবারে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে দেখা গেছে। মাদারীপুর, গোপীনাথপুর, মকসুদপুর, শিবচর, দোহার, ফরিদগঞ্জ, এখানে মাগুরা, বালিয়াকান্দি, পাংশা, শিবালয়, দেখুন এই সকল জায়গাগুলোর উপর এখানে অনেক এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে দেখা গেছে। এদিকে বাঙ্গুরা, বেড়া, তারপর নাগরপুর, টাঙ্গাইল সহ বিকেল থেকেও এখানে অনেক এলাকায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে দেখা যাচ্ছে। এছাড়া এদিকে দেখুন ময়মনসিংহ বিভাগের অধিকাংশ এলাকায় আকাশ মেঘলা, সঙ্গে এখানে বেশ কিছু এলাকায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে দেখা যাচ্ছে। এছাড়া সিলেট বিভাগের অধিকাংশ এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন অবস্থা রয়েছে। এছাড়া দেশের একেবারে উত্তর পশ্চিমাঞ্চল, রংপুর বিভাগের অধিকাংশ এলাকায় আংশিক মেঘলা আকাশ এবং কিছু কিছু এলাকায় পরিষ্কার দেখা যাচ্ছে। এখানে পীরগঞ্জ, চিরিমারি, তারপর লালমনিরহাট, রংপুর, চাঁদপুর, তারপর এদিকে দিনাজপুর, কারলে, পীরগঞ্জ, ঠাকুরগাঁও, বোদা, দেবীগঞ্জ, এছাড়া পঞ্চগড় সহ এখানে এখানে জলপাইগুড়ি উত্তরাঞ্চলে বেশ কিছু এলাকায় আকাশ আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার থাকতে পারে। এছাড়া পশ্চিমবঙ্গের একাধিক এলাকায় একেবারে ব্যাপক আকারে মেঘলা আকাশ, সঙ্গে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হচ্ছে। এদিকে বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, মিহিজাম, সিউড়ি একেবারে মেঘলা। এছাড়া কাটোয়া, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর থেকে শুরু করে আরামবাগ, কোলাঘাট, এখানে কলকাতা সহ হালদিয়া, তারপর নদিয়া, মুর্শিদাবাদ, এখানে সকল জেলার আকাশ কিন্তু একেবারে প্রচন্ড আকারে মেঘাচ্ছন্ন অবস্থায় রয়েছে। আর এই মুহূর্তে বঙ্গোপসাগর উত্তাল রয়েছে।
এখানে চট্টগ্রাম, কক্সবাজার ও মংলা ও পায়রা সমুদ্র বন্দরকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। এখনও মৌসুমী বায়ু কিন্তু সক্রিয় রয়েছে বঙ্গোপসাগরে, যার কারণে এখনও বঙ্গোপসাগর উত্তাল এবং আবহাওয়া অধিদপ্তর থেকে এখনও পর্যন্ত তিন নম্বর সতর্ক সংকেত কিন্তু বহাল রেখেছে। তো আমরা সরাসরি চলে যাব আগামীকালের আবহাওয়ার পূর্বাভাস রিপোর্টে। আগামীকাল শুক্রবার পহেলা আগস্ট নাগাদ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বেশ কিছু অঞ্চল জুড়ে। এরই মধ্যে আমরা দেখতে পাচ্ছি খুলনা, তারপর সাতক্ষীরা, শিবনগর, সুন্দরবন, এখানে দেখুন মংলা, বাগেরহাট, জিয়ানগর, কাউখালী, টুঙ্গিপাড়া, অভয়নগর, সাতক্ষীরা সহ এখানে শিবনগর, সুন্দরবন একাধিক জেলায় মাঝারি থেকে একেবারে ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। এখানে বেশ কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হতে পারে। এছাড়া এদিকে খুলনা বিভাগের এখানে ভোর সকাল থেকে দেখুন শুক্রবার নাগাদ অধিকাংশ এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। মঠবাড়িয়ার দিকে পাথরঘাটা, জিয়ানগর, তারপর এখানে বাগেরহাট, খুলনা, তারপর টুঙ্গিপাড়া অঞ্চল, গোপীনাথপুর, এখানে মকসুদপুর, শিবচর, মাদারীপুর এই অঞ্চলে। এছাড়া ঘুরনাদি, কাউখালী, বরিশাল, তারপর এদিকে দেখুন বোরহানুদ্দিন, ভোলা, চরফ্যাশন, রায়পুর সহ এই সকল জেলায় কিন্তু বৃষ্টিপাত শুরু হতে পারে। হাজীগঞ্জ, কুমিল্লা সহ এখানে অধিকাংশ এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। আর অন্যদিকে এদিকে দেখুন কাতুয়া অঞ্চল থেকে শুরু করে কৃষ্ণনগর, বর্ধমান, তারপর গোসাকারা, বোলপুর, তারপর এদিকে দেখুন সিউড়ি, আর এদিকে দেখুন রামপুরহাট, তারপর এখানে ব্রাহ্মণপুর, তারপর এখানে আজিমগঞ্জ, রংপুর, তারপর এদিকে দেখুন আমরাপাড়া, ধুলিয়ান, তারপর গোদ্দা, এই সকল জেলার উপরও অস্থায়ীভাবে দমকা জোড়া হাওয়া সহ বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে আগামীকাল পহেলা আগস্ট শুক্রবার নাগাদ। এছাড়া একটি ঘূর্ণাবর্ত অবস্থান করবে রাজশাহী বিভাগের দিকে। এই ঘূর্ণাবর্তের ফলে উপকূলীয় অঞ্চল দিয়েও কিন্তু দমকা বাতাস বইতে পারে ঘন্টায় চল্লিশ কিলোমিটার পর্যন্ত, সঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে অলরেডি। এরপরে আর এই যে বিকেল থেকে রাতের দিকে পশ্চিমবঙ্গের উপর বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, যা বিক্ষিপ্ত আকারে কিছু কিছু অঞ্চল জুড়ে দুর্গাপুর, বাঁকুড়া, কাতুয়া, এখানে দেখুন পুরুলিয়া, মুড়ি এই অঞ্চলে দিয়ে অস্থায়ীভাবে দমকা জোড়া হাওয়া সহ বৃষ্টি ও বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। আগামী শনিবার দুই আগস্ট নাগাদের আপডেটে যদি আমরা একটু দেখি, বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিক্ষিপ্ত আকারে কুমিল্লা বা এর আশেপাশে অঞ্চল জুড়ে, তারপর রাজধানী ঢাকা বিভাগের কিছু কিছু অঞ্চলে মাদারীপুর, এখানে ফরিদপুর, লোহাগাড়া এবং সিরাজগঞ্জ, ময়মনসিংহ বিভাগের উত্তরাঞ্চল, মাদান, বাগমারা এই সকল জেলার উপর দেখুন নেত্রকোনা সহ পেনারবাগ এখানে প্রচণ্ড বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। আর এদিকে দেখুন শনিবার দুই তারিখ নাগাদ রাজধানী ঢাকা বিভাগের কিছু কিছু এলাকায় বা পশ্চিমবঙ্গের একাধিক এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা। আর একেবারে উত্তর পূর্ব অঞ্চল সিলেট বিভাগের একাধিক এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, যেমনটা চরকাই, সিলেট, বালাগঞ্জ, তারপর জগন্নাথপুর, ছাতকবাজার, জৈন্তাপুর, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, নেত্রকোনা, বাগমারা সহ ফুলপুর, এছাড়া এখানে নালিতাবাড়ি, দালু অঞ্চল, এখানে বেশ কিছু এলাকায় হালকা থেকে মাঝারি বজ্রসহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং রবিবার তিন আগস্ট নাগাদ উত্তরবঙ্গের বেশ কিছু এলাকায় ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এরই মধ্যে লাখাই, কিশোরগঞ্জ, কাপাসিয়া, মাদান, ময়মনসিংহ, সরিষাবাড়ি, বাগমারা, রাজীবপুর, গাইবান্ধা উত্তরবঙ্গের জেলায় জেলায় একেবারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। দর্শক বন্ধুরা, এ হচ্ছে মূলত বৃষ্টিপাতের সতর্কতা। আর এই মুহূর্তে আমরা সরাসরি বৃষ্টির পরিমাণ মোড়ে চলে যাব। পরবর্তী বাহাত্তর ঘন্টায় কোন কোন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি দেখুন। এদিকে দেখা যাচ্ছে সিলেট বিভাগের উত্তরাঞ্চলে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। এখানে দেখুন জৈন্তিয়াপুর, খাদ্যম এলাকা, জকিগঞ্জ, তারপর চরকাই অঞ্চল থেকে শুরু করে চিরাপুঞ্জি, এই সকল জেলায় পরবর্তী বাহাত্তর ঘন্টায় তিন দিনে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এদিকে দেখুন বালা, তারপর এখানে মাদান, ময়মনসিংহ, নেত্রকোনা, দেখুন এখানে পেনারবাগ, বিশ্বম্ভরপুর, ফুলপুর, নালিতাবাড়ি, দেশের একেবারে উত্তরাঞ্চলের এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হতে পারে। এছাড়া রাজশাহী বিভাগের কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত, খুলনা, বরিশাল, তারপর এখানে চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায় অস্থায়ীভাবে দমকা জোড়া হাওয়া সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। এছাড়া পরের পাঁচ দিনে এদিকে খুলনা বিভাগের উত্তরাঞ্চলে বৃষ্টিপাত হতে পারে, যেমনটা যশোরের দিকে কোটচাঁদপুর, দামুড়হুদা, তারপর এদিকে দেখুন কৃষ্ণনগর, মেহেরপুর, কাতুয়া অঞ্চল, তারপর এখানে বেলডাঙ্গা অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে লালপুর, তারপর এখানে রংপুর, বেড়া, তারপর এখানে সিরাজগঞ্জ থেকে শুরু করে সরিষাবাড়ি, বগুড়া, তারপর এখানে দেখুন শিবগঞ্জ অঞ্চল, পঞ্চবিবি এবং বালুরঘাট সহ এখানে সকল এলাকায় হালকা থেকে মাঝারি, কিছু কিছু এলাকায় একেবারে ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। এ হচ্ছে মূলত বৃষ্টিপাতের সতর্কতা। দেখুন দেশের উত্তরাঞ্চল বা দক্ষিণাঞ্চলের বৃষ্টিপাতের সতর্কতা। আর এই মুহূর্তে আপাতত আমরা যদি একটু ঝোড়ো হাওয়ার দাপটে যদি যাই বা এই মোডে দেখতে পাচ্ছি আগামীকাল শুক্রবার পহেলা আগস্ট নাগাদ কিছুটা দমকা ঝোড়ো হাওয়া অব্যাহত থাকতে পারে বাংলাদেশের উপকূলীয় অঞ্চল সহ। এখানে বেশিরভাগ এলাকায় ঘন্টায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার পর্যন্ত দমকা বাতাস বইতে পারে। এছাড়া উপকূলীয় দ্বীপ এলাকায় চট্টগ্রাম বিভাগের দিকে, এদিকে দেখুন চট্টগ্রাম, হাটহাজারী, ফটিকছড়ি, মানিকছড়ি, তারপর সন্দ্বীপ, হাতিয়া, সেনবাগ, এই সকল জেলার উপর দেখুন এসে যে এখানে বেশ কিছু এলাকায় ঘন্টায় প্রায় চল্লিশ কিলোমিটার বা তার চেয়ে উপরে দমকা বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো দেখুন আপাতত সাগর কিন্তু উত্তাল রয়েছে। সকল সমুদ্র বন্দরকে তিন নম্বর সতর্ক সংকেত কিন্তু দেখিয়ে যেতে বলা হয়েছে এবং সকল মাছ ধরার নৌকা ও ট্রলারগুলো উপকূলের কাছাকাছি সাবধানে চলাচল করতে বলা হচ্ছে। ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দিন।